সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন একটি ভিডিও। তো আপনারা যারা বড় সাইজের এক সাইজের পোনা তো উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই কেজিতে নিয়ে আসলাম একশো থেকে নব্বইটা পিস। তো বর্তমানে কিন্তু থাই পাঙ্গাস মাছের পোনা নতুন বছর নতুন পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু নিচের পোনা, তো এটা কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু কালচারের জন্য চাষ করতে পারেন। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা ছাড়া এর থেকে বড় পোনা এবং কি ছোটো পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু এক সাইজের এক গ্রেডিংয়ের এক পোনা। তো অবশ্যই এই পোনাগুলি আপনারা কি খাবার খাওয়াইতে পারবেন, তো অবশ্যই এটা আপনারা ফিট খাবার খাবার খাওয়াইতে পারেন। তো হয়তো আপনারা দেশের এবং দেশের বাইরে থেকে, তো আপনারা যারা বাইরের হয়ে রয়েছেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি এ পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করে সর্বোচ্চ কম রেটের ভিতরে অবশ্যই ক্রয় করতে পারেন।